বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম। এই বৃষ্টি ভেজা দিনে আপনারা কেমন আছেন? আমি আমার ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি। এই যে দেখুন, আজকে সকাল থেকে বৃষ্টি বলে ভাবতেছি শুধু ভাজা পোড়া খেতে ইচ্ছা করে, তাই না? আপনাদেরও আমার মতো মনে হয় খেতে ইচ্ছা করছে। তাই মনে মনে প্ল্যান করলাম যে একটু সিঙ্গারা বানিয়ে ফেলি। এই যে সেই সিঙ্গারার জন্য গরম পানিতে কলিজাটা এই যে ভাপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো, তারপরে কেটে নেব। কিভাবে করছি সেই রেসিপিটা আপনাদের আমি শেয়ার করব। তারপরে এই যে দেখুন আলুগুলো সব কেটে নিয়েছি। এই যে এরকম করে, এই যে এরকম করে আলুগুলো সব কেটে নিয়েছি। পানিতে ভিজিয়ে রাখলাম যাতে লাল না হয়। বা আপনাদের দেখাবো কিভাবে আমি রান্না করি। এই যে হয়ে গেল আমার। তারপরে এটাকে শেপ করে নেব সিঙ্গারার। এই যে এখন সিঙ্গারার ডোটা তৈরি করবো। তো এই যে এক কাপ মেজারমেন্ট দিলাম, এই যে 2 কাপ। তারপরে এই যে দেখুন এখানে আছে রেগুলার তেল, 1.5 টেবিল চামচ দিলাম। তারপরে দিলাম একটু লবণ, যেহেতু পুরের মধ্যে থাকবে তাই অল্প একটু লবণ দিলাম। তারপরে এই যে কালিজিরা, এই যে এখন মাখিয়ে নেব মতো এরকম মাখিয়ে নেব। তখন মাখিয়ে দেখবো যেরকম দলা বেঁধে গেছে, এই যে দেখুন দলা বেঁধে গেছে, তখন ভাববো যে এটা ঠিক হয়ে এখনই পানি দেওয়ার সময় হয়ে গেছে। এখন পানি দিব, রেগুলার পানি, অল্প অল্প করে পানি দিব আর ডোটা মাখবো। পানিটা দিতে হবে একদম রেগুলার যে পানিটা সেইটা, কারণ গরম পানি ভুলেও দেওয়া যাবে না। গরম পানি দিলে সেই ডোটা একদম নেতায় যাবে আর সিঙ্গারা হবে না। দরকার হয় ফ্রিজের পানি দেওয়া ভালো, তাহলে গরম পানি দেওয়া যাবে না। এই যে দেখুন 5-7 মিনিট ধরে শুধু মতেই যাচ্ছি। এই যে এখন ফাইনালি আসলো মথাটা। এই যে এখন এই যে একদম শক্ত শক্ত থাকবে মথাটা। এই যে দেখুন একদম শক্ত, এই যে শক্ত থাকবে। তারপরে এই মথাটা শেষ হয়ে গেল। এখন আপনি এটাকে কাপড় দিয়ে কিংবা ঢেকে রাখতে হবে, রেস্টে রাখতে হবে 30 থেকে 40 মিনিট। এই যে আমি রেখে দিচ্ছি, এই যে বন্ধ করে।
সিঙ্গারার পুরটা করব। ডোটা তো আধা ঘন্টা ধরে রেস্টে রেখে দিয়েছি। আর এই যে পুরের জন্য লাগবে, এই যে আমি সব আপনাদের দেখিয়েছিলাম না কলিজা ভাপ দেওয়ার সময়, এই যে এই আলুটা, তারপরে এইটুকু কুচি করে পেঁয়াজ লাগবে, এইটুকু কলিজা, আর এইটুকু হলো ঝুরা মাংস। তারপরে এই যে এইটুকু পেঁয়াজ পেস্ট, এই যে আদা আর এই যে রসুন, আর এখানে আছে ধনে পাতা। আর সবচেয়ে মজার ব্যাপার হলো বোম্বে মরিচ আর নাগা মরিচ আর কি, আর কাঁচামরিচ আমার সাদের। এই দিয়ে এখন আমি পুরটা তৈরি করব। আসুন আমরা এখন পুরটা তৈরি করি। বসিয়ে দিলাম, তারপরে এই যে দিলাম অল্প আদা, রসুন, পেঁয়াজ বাটা। এই যে দিলাম অল্প একটু হলুদ, একটু মরিচের ফাঁকি, আর একটু পানি দিব মশলাটা কষানোর জন্য। বাস, এই তারপরে এই যে সিদ্ধ করা কলিজাটা দিয়ে দিলাম। কিছু লাগবে না। আর একটু পানি দিলাম। এইভাবে একটু কলিজাটা একটু কষাতে হবে। ভাপ দেওয়া আছে তো বেশিক্ষণ লাগবে না। ভাপ দিয়ে পানিটা ফেলে দিই, তারপরে কলিজা রান্না করি, না হয় কলিজা থেকে গন্ধ হয়ে যায়, সেই তরকারি আর ভালো হয় না। এবার দিলাম সেই ডুমো করা ডায়মন্ড কাটের আলুগুলো। এই যে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিব সেই গরুর মাংসের ঝুরা মাংসটা। কেমন জানি নরম নরম সুন্দর ওরকম হয় না। এখান থেকে আবার অর্ধেক আলু আমি একদম নরম করে আর কিছু আস্তা রাখবো। এই যে অল্প একটু লবণ দিব, বেশি লবণ দিব না, কারণ ওই ডোতেও আছে আবার পুড়েও থাকবে, তাই বেশি লবণ দেওয়া যাবে না। এই ভাজা ভাজা হয়ে গেলে এই যে দেখুন কি সুন্দর লাগতেছে না পুরটা, কি ভাল লাগতেছে। কলিজার সিঙ্গারা হয়ে যাবে। এই পুরটা সিঙ্গারার ভিতর ঢুকালেই কলিজার সিঙ্গারা। এই যে দেখুন, এই যে ঝুরা মাংসটা দিয়ে দিচ্ছি। এই এটা দিলে কি ওই কলিজার সিঙ্গারাতে তো ম্যাক্সিমাম ওই কর্নফ্লাওয়ার দিতে হয় বাইন্ডিংয়ের জন্য, তাই এটা যদি দেই তাহলে আর কিচ্ছু লাগে না। এটাতেই অনেকটা সুন্দর একদম নরম তুলতুলে সুন্দর হয়ে যাবে মাংসটার জন্য। নাহলে ছাড়া ছাড়া ভাব এসে যায় কলিজা আর আলুতে। একটু মাংস অ্যাড করি কলিজার সাথে। এই যে পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। বাস এখন কিছুক্ষণ 10 মিনিটের মধ্যে ঢেকে রাখবো। এই যে কিছু আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে এটা নিয়ে কিছুক্ষণ নাড়াবো। এই পেঁয়াজটা দিলাম কেন জানেন? এটাতে অনেকে একটু চিনি দিয়ে দেয়, এই পেঁয়াজটা আমি দিলাম আস্তে আস্তে থাকবে এবং মিষ্টি মিষ্টি লাগবে। সেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা দিলাম না চিনিটা, পেঁয়াজটা দিয়েই আমি মিষ্টিটা করে নিলাম স্বাস্থ্যসম্মত। এই যে এখন কাঁচামরিচ আর ধনে পাতাটা দিয়ে দিলাম, সেই বোম্বাই মরিচ, কি সুন্দর বোম্বে মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, এটাতে একদম কি সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। যদি পুরটা ভালো হয় সিঙ্গারাটাও খুব টেস্টি হবে। বাসায় বানানোর এটাই একটা যে খুব টেস্ট হবে, সব কিছু পরিপূর্ণতা, পুষ্টিকর এবং হাইজিন মেনটেন করে করা হয়, সেটাই সবচেয়ে ভালো। আপনারা সবাই বাসায় ছেলে মেয়েদের এরকম করে সিঙ্গারা বানিয়ে দিবেন। আমার রেসিপিটা ফলো করবেন, দেখবেন বাসায় সবাই খুব পছন্দ করবে। একটু গরম মশলা দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার পুর, এই যে ফাইনাল লুক হয়ে গেল। এখন সিঙ্গারা বানিয়ে ডোটা ঠিক করে সিঙ্গারা বানিয়ে ভিতরে পুরটা ঢুকিয়ে দিব, হয়ে যাবে কলিজা মাংস, ঝুরা মাংস দিয়ে সিঙ্গারা। ডোটা কি পারফেক্ট হয়েছে সেটা জানার জন্য আরও এই যে ডোটা পারফেক্ট হয়েছে কি না ওটা বুঝবেন কি করে, এই যে দেখুন, এই যে এইভাবে আঙ্গুল দিয়ে সিদ্ধ করবেন। যদি ভরে যায় তাহলে ভাববেন ডোটা ঠিক হয়নি। এই যে দেখুন সবগুলো আমার ফাঁক আছে, ভরছে না। এটা ডুকি বেলে নিচ্ছি ডোটাকে, তারপরে অর্ধেক করতে হবে। একটা ডো দিয়ে দুইটা সিঙ্গারা হবে। এই যে এখন আপনারা কিভাবে করবেন সেটা হলো এই যে কতটুকু বড় করবেন।
প্রত্যেকটা ডো থেকে দুটো করে সিঙ্গারা হবে। এই যে দেখুন, এটার থেকে এই যে ডোটা বানাই নিলাম। এই যে দেখুন, একটু লম্বাটে আর ইয়ে হবে। এই যে আমি আবার একটা রুটি দিয়ে দুইটা হবে। এই যে হয়ে গেল। এই যে বানিয়ে নিচ্ছি আর একটা, এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। ফেলছি, একটু লম্বাটে রুটি হবে। এই যে কেটে নিলাম। তারপর এই যে প্রথমে এই সাইডটা আমি পানি দিয়ে এই ভাঁজটা সবচেয়ে একটু করে করতে হবে। এই যে এরকম করে পানি দিয়ে এই কোনাটা বন্ধ করে রাখতে হবে। তারপর এই যে প্রথমে পুরটা সুন্দর করে ভরে তারপরে আপনাদের এরকম করে চাপ দিতে হবে। তারপরে এই যে আবার চতুর্দিকে পানি দিয়ে করে বন্ধ করে দিতে হবে এইভাবে ভালো করে। তারপরে এই যে সেম মামাদের মতো করে এই যে আমার সিঙ্গারা হয়ে গেল। এই যে দেখুন কি সুন্দর এই যে সিঙ্গারা। আর একটা দেখাই দিচ্ছি কেমন। এই যে এখানে পানি দিয়ে এই যে এরকম করে বন্ধ করে দিতে হবে, এই যে ভালো করে। তারপরে একটু এই যে হাত, এই হাত দিয়ে একটু চুপো করে নেবেন। তারপরে প্রথমে ওই জায়গাটায় কয়েকটা আলু এই যে পুরটা দিয়ে নেবেন। তারপরে এই যে তারপরে আবার চতুর্দিকে একটু পানি দিয়ে এরকম বন্ধ করে দিবেন। তারপরে এই যে মামাদের সিঙ্গারা হয়ে গেল। এই যে দেখুন ভাঁজটা কি সুন্দর পারফেক্ট হয়েছে। এভাবে আপনাদের সবগুলো আমি বানিয়ে নিব। সিল করার জন্য একটু করে নিলাম। তারপরে এই যে হাতটা দুইটা একসাথে করে ফেলবেন। এই যে কোনাটা করলাম। তারপরে এভাবে নিয়ে এই যে অনেকেই বলে যে সিঙ্গারার ভাঁজটা ঠিক মতো হয় না। এই যে দেখুন, কোনা করার জন্য এখানে একটু আঙুল দিয়ে চাপতে হবে। তারপরে এই যে আবার এই যে এরকম করে আবার একটু পানি দিয়ে সিল করার জন্য এই যে এখন এই জায়গাটা আর এই জায়গাটা সমান রাখতে হবে। তারপরে এই যে তারপর ঠিক এখানে একটু চাপ দিবেন, দিয়ে এই যে দুইটা একসাথে করে দিলে এই যে দেখুন হয়ে গেল সিঙ্গারা। তেলটা দিয়ে দিলাম। এখন তেলটা বেশি গরম করব না। এই যে ছেড়ে দিলাম। এই যে দেখুন সিঙ্গারাটা ভাজা হয়ে গেল। এই যে উঠিয়ে ফেলতেছি। কি সুন্দর সিঙ্গারা। এই যে দেখুন কলিজার সিঙ্গারা হয়ে গেল। এই যে এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে। এই যে দেখুন, কোনো জায়গায় কি সুন্দর দেখছেন। এরকম করে বানিয়ে খাবেন, বানিয়ে বা সিঙ্গারা হয়ে গেল আমার কলিজার সিঙ্গারা। আজ তাহলে এখনই শেষ করছি, কেমন? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এরকম করে সিঙ্গারা বানিয়ে পরিবারকে খাওয়াবেন, কেমন? আল্লাহ হাফেজ।